বুকের মধ্যে বৃষ্টি নামে নৌকা টল মল কুল ছেড়ে আজ অকুলে যাই এমন সম্বল নেই নিকটে হয়তো ছিল বৃষ্টি আসার আগে চলুচ্ছক্তিহীন হয়েছি তাই কি মনে জাগে পড়ো স্মৃতি আমার স্বপ্নে মেশা দিল চলুচ্ছক্তিহীন হয়েছি চলুচ্ছক্তিহীন বৃষ্টি নামলে যখন আমি উঠন পানে একা দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার পাবো দেখা হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানো কেশ ভেজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে কিন্তু তুমি নেই বাহিরে অন্তরে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে